হ্যালো ফ্রেন্ডস, পানি ফলকে আমরা কে না চিনি? দক্ষিণ এশিয়ায় প্রায় সমস্ত দেশেই এই ফলটি খুব অ্যাভেলেবেল একটি ফল, দামে খুবই সস্তা, কিন্তু পুষ্টিগুণে কতটা ভরপুর, কতটা কার্যকরী প্রায় নব্বই শতাংশ মানুষ এখনও অবধি জানেন না। সেই জন্যই এই ফলটি বাজারে এত সহজে পাওয়া সত্ত্বেও, দামে এত কম হওয়া সত্ত্বেও মানুষে কিন্তু কিনে খেতে চান না বা তারা কোনো সময়ই এটাকে খেয়ে দেখেন না। এই ফল আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, এই ফল খাওয়ার নিয়ম কি, এই ফলকে কাদের খাওয়া উচিত নয়, আর এই ফল কতটা পরিমাণে খাওয়া উচিত, সমস্ত প্রশ্নের উত্তর আজকে আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখবেন। এগুলি জানার আগে অবশ্যই আমাদের জেনে নেওয়া উচিত, যদি আমরা প্রতিদিন পানিফল খাওয়া শুরু করি তাহলে আমাদের শরীরে কী কী পরিবর্তন ঘটতে পারে। খুব সংক্ষেপে আমরা চলুন জেনে নিই এক এক করে। সর্বপ্রথম হলো এই পানিফল কতটা পুষ্টিগুণ সম্পন্ন সেটা আমরা সংক্ষেপে জেনে নিই। প্রতি একশো গ্রাম পানিফলে প্রায় সাতানব্বই ক্যালোরি শক্তি থাকে, পয়েন্ট ওয়ান গ্রাম ফ্যাট থাকে, তেইশ পয়েন্ট নয় গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট থাকে, তিন গ্রাম ফাইবার থাকে, দু গ্রাম প্রোটিন থাকে। এছাড়াও আমাদের যে দৈনিক চাহিদা তার প্রায় seventeen percent potassium, seventeen percent manganese, sixteen percent copper, এছাড়াও sixteen percent vitamin B six এবং টুয়েলভ পার্সেন্ট রাইবোফ্লাভিন বা ভিটামিন বি টু, এছাড়াও zinc, vitamin E, antioxidant, anti inflammatory compound, anti cancer compound মজুদ থাকে। মহিলাদের ক্ষেত্রে ফাইবারের যে দৈনিক চাহিদা হয় তার টুয়েলভ পার্সেন্ট এ পূরণ করে এবং পুরুষদের ক্ষেত্রে এইট পার্সেন্ট ফাইবারের চাহিদা কিন্তু পূরণ করতে পারে প্রতি একশো গ্রাম পানিফল। আর ফাইবার আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রের উপরে কীরকম প্রভাব ফেলে সেটা আমরা আগেও শুনেছি। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে যাওয়ার পর ফাইবার আমাদের যে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সেটাকে কম করতে ব্যাপক হেল্প করে। এছাড়াও আমাদের যে পরিপাকতন্ত্রে কোনো রকম ইনফেকশন বা কোনো রকমের যদি সমস্যা, গণ্ডগোল, গোলযোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে কমিয়ে দেয়, কারণ এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড থাকে। যদি কোনো রকমের ফ্রি র্যাডিক্যাল বা অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় সেখান থেকে আমাদের কিন্তু খুব সুন্দর সুরক্ষিত রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত হলো যে এই পানি ফলে প্রচুর পরিমাণে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তার মধ্যে ফেরুলিক অ্যাসিড নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে মজুদ থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কী করে, আমাদের দেহের যে ফ্রি র্যাডিক্যাল যেগুলি আমাদের যে সেলগুলিকে অযথা নষ্ট করতে শুরু করে সেই ফ্রি র্যাডিক্যালগুলিকে ধ্বংস করতে সাহায্য করে। অর্থাৎ আমাদের দেহে heart disease, type two diabetes mellitus অর্থাৎ ব্লাড সুগারের মতো সমস্যা বা যে অন্যান্য ক্রনিক ডিজিজ যেমন আর্থ্রাইটিসের মতো সমস্যা হওয়ার ঝুঁকিকে অনেকটা পরিমাণে কমাতে কিন্তু সাহায্য করে। তৃতীয়ত যে প্রভাবটি এই পানিফল খাওয়ার ফলে হয় সেটা হলো আমাদের পৃথিবীতে এখন সবথেকে বেশি মৃত্যু হয় হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে। তো এই পানিফলে যে পটাশিয়াম মজুদ থাকে, যেটা আমি আগে বললাম, এই পটাশিয়াম একটা ইলেকট্রোলাইট, এ কী করে আমাদের দেহে প্রবেশ করার পর আমাদের রক্ত প্রবাহের মধ্যে ইলেকট্রোলাইট ব্যালেন্সিংয়ে ব্যাপক সাহায্য করে। অর্থাৎ যে রক্তের উচ্চচাপের মতো সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যদি কেউ বেশি পটাশিয়ামযুক্ত খাবার খায় তাহলে তার মধ্যে প্রায় twenty one percent heart attack হওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়াও এই পানি ফলে যে অ্যান্টি ইনফ্লেমেটরি বা অ্যান্টি যে অক্সিডেন্ট মজুদ থাকে তারা কি করে, আমাদের রক্ত প্রবাহের মধ্যে যে ব্যাড কোলেস্টেরল বা যে এলডিএল এর মতো যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের মতো সমস্যা যদি হয় যদি হয়ে থাকে সেই সমস্যাটাকে কমিয়ে দেয়, কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দিয়ে যে রক্ত প্রবাহ তাকে ডাইলেট করতে সাহায্য করে এবং পাশাপাশি কী করে আমাদের রক্ত প্রবাহের যে চাপ, রক্তের যে চাপ সেটাকে নিয়ন্ত্রণ করতে দারুণ সাহায্য করে। এর ফলস্বরূপ কী হয়, আমাদের হার্ট ডিজিজ হওয়ার মতো ঝুঁকি যদি হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে কমাতে সাহায্য করে, সঙ্গে আমাদের ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকিকেও কিন্তু কমাতে দারুণ সাহায্য করে। চার নম্বর হলো, আমি আগেই বলেছি এই পানি ফলে প্রচুর পরিমাণে ফাইবার মজুদ থাকে। প্রতি একশো গ্রাম পানি ফলে প্রায় তিন গ্রাম ফাইবার মজুদ থাকে। এই ফাইবার আমাদের পরিপাকতন্ত্রে পৌঁছানোর পর এ খুব স্লোলি ডাইজেস্ট হয়, অর্থাৎ আমরা যদি পানিফল খাই তাহলে আমাদের খুব তাড়াতাড়ি পেট ভরে যাবে এবং এতে যে ক্যালোরি সেটা পরিমাণ খুবই কম থাকে। অর্থাৎ যারা ওবেসিটির মতো সমস্যায় ভুগছেন, অর্থাৎ যাদের দেহে মাত্রা অতিরিক্ত ওজন হয়ে আছে, ক্যালোরি বেশি পরিমাণে সঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে, যারা খুবই মোটা, যাদের দেহে ওজন কমানোর একটা প্রচুর ইচ্ছে আছে, তাদের জন্য এটা একটা দারুণ খাবার হতে পারে। এই ফাইবারযুক্ত খাবার খাওয়ার ফলে আমাদের খুব তাড়াতাড়ি পেট ভরে যায়, আমাদের অনেক দেরিতে খিদে পায়, অর্থাৎ আমাদের অনেক পরপর ক্যালোরি নেওয়ার মতো সম্ভাবনা তৈরি হয় বা আমরা অনেক দেরিতে খাই, যার ফলে কি হয় আমাদের দেহের ওজনটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ হয়। আচ্ছা, এবার পাঁচ নম্বর বা শেষ যে পয়েন্টটি আমি কথা বলবো, যে উপকারটি, সেটা হলো পানি ফলে প্রচুর পরিমাণে যে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, আমি আগেই বলেছি, তার মধ্যে ফেরুলিক অ্যাসিড যেটা আমি বললাম, এ কী করে আমাদের দেহের বিভিন্ন অংশের অক্সিডেটিভ স্ট্রেসটাকে কমাতে দারুণ সাহায্য করে। আর আমরা জানি যে এই অক্সিডেটিভ স্ট্রেস যদি তৈরি হয় সেটা কিন্তু ক্রনিক স্টেজে পৌঁছানোর পর বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ তৈরি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। এর মধ্যে যেমন হলো heart disease, type two diabetes mellitus বা সুগারের মতো সমস্যা, এছাড়াও আর্থারাইটিস বা ক্যান্সার হওয়ার মতো ঝুঁকি। তো বিভিন্ন গবেষণায় এটা প্রমাণিত হয়েছে, দেখা গেছে যে টিউমারাস গ্রোথ বা যেখানে আমাদের দেহে কোনো জায়গায় যদি টিউমার হওয়ার মতো সম্ভাবনা থেকে থাকে বা টিউমার যদি হয়ে থাকে, তাহলে এই পানিফল খাওয়ার ফলে সেই টিউমারের গ্রোথকে কিন্তু খুব সুন্দরভাবে প্রতিরোধ করতে সক্ষম। এছাড়াও বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পানিফল। তো আজকে থেকে আপনি পানিফল খাওয়া শুরু করুন এবং এটা একশো পার্সেন্ট সত্য কথা যে অবশ্যই পানিফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবার আমি কতটা খাবো, এই একটা প্রশ্ন আমাদের মাথায় ঘোরে। প্রতিদিন আপনি বড়দের জন্য আঠারো বছরের বেশি যদি বয়স হয় তাদের জন্য একশো থেকে দেড়শো গ্রাম আপনি বা দুশো গ্রাম অবধি খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর যদি বাচ্চা অবস্থায় হয় টিনেজার্সদের জন্য অবশ্যই সেটা একশো গ্রামই হায়েস্ট হবে, তার যেন বেশি না হয়। এছাড়াও এই পানিফলকে আপনি কাঁচা অবস্থায় ফ্রাইড করে বা বয়েল করে যে কোনো মানে সিদ্ধ করে যে কোনোভাবে আপনি খেতে পারেন, এতে কোনো নিয়ম নেই সেরকম। আপনি অবশ্যই খাওয়া শুরু করুন। আপনার মধ্যে যদি এরকম সমস্যা, বিশেষ করে রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হার্ট ডিজিজের মতো যদি সমস্যা থেকে থাকে, আপনি খুবই আরাম পাবেন, আপনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন আশা করি। এবার বলি কাদের জন্য এই পানিফল খাওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের কিডনি স্টোন বারবার হয়েছে, বারবার হয়ে থাকে, বা যাদের হওয়ার ঝুঁকি আছে প্রচুর, যাদের ফ্যামিলি হিস্ট্রিতে কিডনি স্টোন হওয়ার হিস্ট্রি আছে, তাদের জন্য এই পানিফল খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত। কারণ পানিফল খেলে কিডনি স্টোন ফর্মেশন আরও বেশি বেড়ে যায়, কারণ এতে অক্সালেট এবং ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও যাদের দেহে বা যাদের পেটে আইবিএস বা ইনফ্লেমেটরি বাউল সিন্ড্রোমের মতো সমস্যা, বারবার পায়খানাজনিত সমস্যা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারবাবু বিনা পরামর্শে কিন্তু এই পানিফল খাওয়া উচিত নয়। তো আজকের দেওয়া তথ্য আশা করি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটি লাইক দিয়ে আমাকে আরও উৎসাহিত করবেন, যেন আমি এরকম ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।